এগুলো সব হচ্ছে ক্ষেত খামার আর কি, যেমন এখানে ইত্যাদি আরো যা যা থাকে সবকিছু এখানে আছে। পাশে এটাতেও সেম। এসব কিছু মানে মানুষ বলে না সৌদি আরবে কিভাবে আসলে ইয়া করা হয়, চাষবাস করা হয়। দেখেন সুন্দর, বাট ভিতরে ঢুকা যাবে না, নিষেধ আছে আসলে। এই যে এরা সবকিছু কিন্তু এই যে এগুলো ধনিয়া পাতা, মূলার শাক, এই যে বেগুন, আরো ইত্যাদি সবকিছু আছে। এরা এখানে সবকিছুই সুন্দর করে গুছায় গাছায় রাখে। এটা কিন্তু রাখার জন্য মানুষ, আলাদা মানুষ আছে, যেটা যারা মানে ইয়া করে আর কি, এটার পরিচর্যা করে, দেখাশোনা করে, সুন্দর করে এটা গুছিয়ে গাছিয়ে রাখে। আলাদা সেটারও মানুষ আছে। আর এখন যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আনার। আমি আনার গায়ে মানে আনার ধরা যাবে না, বাট দেখাই যে আনার, এগুলো কিন্তু সবগুলো আনার, ধরা যাবে না কারণ নিষেধাজ্ঞা যেহেতু আছে, যে গাছের মধ্যে কিন্তু নষ্ট হয়ে আছে, এই যে গাছের মধ্যে নষ্ট হয়ে যাচ্ছে আনার। সুন্দর লাগতেছে যেটা, এগুলো কিন্তু আনার। আমি একটু খুব কাছে নিয়েছি, এই যেগুলো কিন্তু সবগুলো আনার, এই যে সবই হচ্ছে আনার গাছ, সবগুলা ধরে আছে আনার। তো এখান থেকে কিন্তু ওরা মূলত বাজারে উঠায়, আর বাজারে উঠানোর পরে এটা সেলস করা হয়, মানে সেল করা হয়।